নমস্কার, Utpal Das বলছি তুফানগঞ্জ কোচবিহার থেকে। আজ যে ভিডিওটা আমি করতে চলছি, আপনারা জানেন আমাদের তুফানগঞ্জের একটা জলজান্ত সমস্যা, যে সমস্যাটা দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক দল, কংগ্রেস স্বাধীনতার পর থেকে আশা দেখিয়েছে মানুষকে, বামফ্রন্ট কয়েকবার লোক দেখানোর জন্য সেখানে উদ্বোধন করেছে। ঠিক একই ঘটনা ঘটিয়েছে বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল। আমরা লক্ষ্য করেছি তৃণমূল ক্ষমতায় আসার পর মানুষকে বারবার প্রতিশ্রুতি দিয়েছে এবং প্রতিশ্রুতি দেওয়ার পর অদ্ভুতভাবে যখন ভোট আসে, ঠিক ভোট বৈতরণী পার করার জন্য সেখানে গিয়ে কিছু সরকারি আধিকারিককে পাঠিয়ে লোক দেখিয়ে এবং অদ্ভুতভাবে এবার লক্ষ্য করা গিয়েছে যে দু হাজার একুশ সালে যে বাজেট অধিবেশন হয়েছিল, সেই বাজেট অধিবেশনে তৎকালীন অর্থমন্ত্রী সে বাজেটে ঘোষণা করেছিল যে না, এতদিনের স্বপ্ন, তুফানগঞ্জ মানুষের স্বপ্ন, বিশেষ করে তুফানগঞ্জ দু নম্বর ব্লক যে পিছিয়ে পড়া একটা ব্লক, সেই ব্লকের যে উন্নয়নের পক্ষে বা উন্নয়ন করতে গেলে এক অঞ্চলকে আরেক অঞ্চলের সঙ্গে জুড়তে গিয়ে এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার ঘোষণা করলো, রাজ্যের অর্থমন্ত্রী ঘোষণা করলো যে জালধোয়া ব্রিজ যেটা রায়ডাক নদীর উপর হওয়ার কথা, সেটা বাস্তবে হতে চলছে। এবং সেই দিন শুধু মহিষকুচি ওয়ানের নয়, রামপুরের নয়, তুফানগঞ্জের মানুষ অকাল হোলি খেলেছিল। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম যে দু হাজার একুশের নির্বাচন বৈতরণী পার হয়ে গেল, পরবর্তীতে সেই জালধোয়া ব্রিজ নিয়ে না সরকার, না সরকারি দল, না প্রশাসনিকভাবে কারো কোনো উৎসাহ রয়েছে। মাঝে মাঝে ঠিক ভোটের আগেই দু একজন হয়তো সরকারি লোককে হায়ার করে নিয়ে যাওয়া হয়, না হলে সরকারি লোক সাজিয়ে সেখানে জমি জরিপ করানো হয়, খবরের কাগজে নিয়ে আসা হয় যে জালধোয়া সেতু এবার বাস্তব রূপায়ণ হবে। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করছি আমাদের যে স্বপ্ন এবং তুফানগঞ্জ দু নম্বর ব্লক যে একটা প্রান্তিক ব্লক, সেদিকে লক্ষ্য না রেখে, আমাদের স্বপ্নের কথা না ভেবে সরকার, সরকারি দল এবং অন্যান্য রাজনৈতিক দল, কংগ্রেস থেকে শুরু করে বামফ্রন্ট, এরা প্রত্যেকবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছ থেকে ভোট প্রার্থনা করে। বন্ধুগণ, তাই আমার অনুরোধ থাকবে, আবদার থাকবে সবার কাছে যে আমাদের তুফানগঞ্জ দু নম্বর ব্লকের যদি প্রকৃত উন্নয়ন করতে হয়, এবং উন্নয়নে আরও অনেক কিছু রয়েছে, কিন্তু জালদোয়া ব্রিজটা এখন হয়েছে মুখ্য। কারণ একটা যোগাযোগ মাধ্যম, সেই যোগাযোগ মাধ্যম যদি সঠিক না থাকে তাহলে একটা এলাকার উন্নয়ন সঠিকভাবে হতে পারে না। আজকে শুধু জালদোয়ার মানুষ নয়, তুফানগঞ্জের মানুষ নয়, জালদোয়া ব্রিজটা যদি বাস্তব রূপ পায় তাহলে সারা কুচবিহার ব্লক, কুচবিহার জেলার মানুষ এর থেকে লাভবান হবে ব্যবসায়িকভাবে। সরকারের এই কথাটা মাথায় রাখা উচিত। আর সরকারের মাথায় এই কথাটা ঢোকানোর জন্য আমি অনুরোধ করব, সমস্ত তুফানগঞ্জের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, মেহনতি মানুষ, সবাইকে এগিয়ে আসতে হবে, গর্জে উঠতে হবে এবং সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি রক্ষা করতে যাতে সরকার বদ্ধপরিকর হয় তার জন্য আওয়াজ তুলতে হবে এবং সবাইকে এগিয়ে এসে আমাদের একটাই দাবি থাকতে হবে যে আমাদের জালদোয়া ব্রিজের বাস্তব রূপায়ণ করতে হবে।